বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি খবর দিব, যে খবরটা শুনলে অবাক হবেন। আমেরিকার প্রসঙ্গে খবরটা হলো, নতুন যে খবর, সেটা হলো নতুন আপডেট যে ইরান, ফিলিস্তিন, গাজা, পাকিস্তান, তুরস্ক, ইয়েমেন, আজারবাইজান, তারা এখন এক হচ্ছে। এক হয়ে ইসরায়েলের পাশে এখন দাঁড়াবে, শক্ত পদক্ষেপ। আর আমেরিকা খুব চাল খেলতেছে। এদিক দিয়ে আমেরিকা ভারতকে 50% নিষ্ক্রিয় নিষেধাজ্ঞা দিয়েছে। আবার বাংলাদেশ কিছু প্রসঙ্গ নিয়ে কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রথমে শুরু করি বাংলাদেশ নিয়ে, তারপর আন্তর্জাতিক নিয়ে যাব। বাংলাদেশের যে অবস্থা, যে পরিস্থিতি, জামায়াত চায় পিআর ইলেকশন হওয়ার জন্য, কিন্তু বিএনপি চায় পিআর ইলেকশন না হতে। তো এখানে দেখেন দুইটা পার্থক্য, দুইটা পার্থক্য। দুইটা পার্থক্যের অর্থ হলো, জামায়াত চাইতেছে সঠিক সিদ্ধান্ত নির্বাচন হতে, যেমন কোনো কারচুপি না, নো। জামাত চাইতেছে সঠিক নির্বাচন যদি হয়, তো অবশ্যই ইনশাল্লাহ জামাত পাশ করবে। আবার বিএনপির ভয়, বিএনপি যদি জামায়াতের যে প্রতিনিধি যে জনমত দেখছে, সেই জনমত অনুযায়ী জামায়াত যদি পিআর ইলেকশন দিয়ে চলে যায় ক্ষমতায়, তাহলে কিন্তু বিএনপি গোহারা হারাবে। তা আসলে বাস্তব কথা, আপনারা দেখেন, একটা জরিপে বলছে, আমেরিকার যে জরিপ, জাতিসংঘের জরিপে বলছে, এখানে ওই জায়গার যে জরিপে 4 লাখ 70,000 ভোটার জরিপে। এখানে বলছে জামায়াত যদি ভোট পায়, মূল জাতীয় দল যে জামায়াত, জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এখানে জরিপে বলছে জামায়াত পাবে 22%, জামায়াতের যে প্রেক্ষাপট, যে জনমত, সেই জনমতে 22% পাবে। এনসিপি পাবে আপনার 8% এবং যে বিএনপি পাবে আপনার প্রায় সর্বমোট মিলায়া বিএনপি যে ভোটটা পাবে জরিপের মধ্যে পার্সেন্ট, যে পার্সেন্টটা পাবে সেই পার্সেন্টটা হলো মাত্র 14%। আর বাকি অন্য অন্য দল পাবে কেউ, জাতীয় পার্টি পাবে 5% এবং আরও অন্য অন্য আদার্স 2%, 3% সর্বোচ্চ। তবে আওয়ামী লীগ পেয়ে যাবে এই সুবিধাতেই 40%, যে আওয়ামী লীগের যে জরিপে বলছে। তা আসুন আমরা যদি দেশকে বাঁচাইতে হয়, দেশকে যদি রক্ষা করতে হয়, আপনারা কোরআনের নিয়ম অনুযায়ী, যে কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, এই কোরআনের নিয়ম অনুযায়ী, কোরআনের নিয়ম অনুযায়ী যদি দেশটা আইনগত রাখতে হয়, ইসলামিক দৃষ্টিতে রাখতে হয়, তাহলে জামায়াতকে দরকার এই মুহূর্তে এবং জামায়াতকে জরুরিভাবে দরকার। আর দেখেন, ইন্দোনেশিয়া ইসলামিক নিয়ম অনুযায়ী চলে, সৌদি আরব ইসলামিক নিয়ম অনুযায়ী চলে, কোরআনের নিয়ম অনুযায়ী চলে, সংযুক্ত আরব আমিরাত নিয়ম অনুযায়ী চলে, ইরান ইসলামিক নিয়ম অনুযায়ী চলে, মানে আদার্স ইসলামিক যে কান্ট্রি রাষ্ট্র কম বেশি মোটামুটি আলহামদুলিল্লাহ ইসলামিক যে নিয়ম অনুযায়ী চলে। তা আমরা আসুন ইসলামিক নিয়ম অনুযায়ী চাই। দ্বিতীয় পর্যায়ে আসুন আন্তর্জাতিক খবর। আমি শর্টকাট বলছি কেন অনেক সময়ের ব্যাপার। আন্তর্জাতিক খবরে ইরান, তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান এবং ফিলিস্তিন, গাজা সব মুসলিম কান্ট্রি এখন এক হচ্ছে, এক হয়ে শক্ত জবাব দেওয়ার চেষ্টা করছে দখলদার বাহিনীদেরকে।
আমরা যদি ইসলামপন্থী যারা সবাই যদি এক হয়ে সঠিক জবাব দেওয়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমরা ইসলাম জয় হবে। ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ আল্লাহু আকবার, ইসলাম আল্লাহু আকবার। কোরআন শরীফকে দেখেন অনেক লোকে অপমান করছে, কোরআনকে পাড়াচ্ছে। আজকে তারা শান্তিতে নাই। যারা কোরআনকে পাড়া দিচ্ছে তার পাও পুড়ে গেছে, কারো পাও পচা গেছে, কাটতে পালা দিতে হচ্ছে। এবং যারা কোরআনকে অপমান করছে তারা দেখেন খুব কষ্টে আছে। আল্লাহর কোরআন কোনোদিন সত্য মিথ্যা হতে পারে না। আল্লাহর কোরআন সত্য সত্যই। আপনার অত বড় বড় বিজ্ঞানী, অত বড় বড় মাতাউলা অধ্যাপক, অত বড় বড় মানে আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, ইন্ডিয়া বলেন, আরও আদার্স অন্যান্য দেশ বলেন, কিন্তু কোরআনের কোনো অর্থ ভুল ধরতে পারে নাই। এটা বাস্তব। যখন আমেরিকা একটা কোরআন প্রতিযোগিতার একটা মানে সব দেশেরই কান্ট্রি, মুসলিম কান্ট্রিরা ডাকছে, ডাইকা বলছে কোন দেশের মানে যে তেলাওয়াত সবচেয়ে সুন্দর, মানে সব ধর্মের সব ভাষার কোন দেশের তেলাওয়াত সবচেয়ে বেশি সুন্দর, কোন ভাষা। তখন প্রথমেই কোরআন শরীফকেই বলছে কোরআন শরীফের যে তেলাওয়াত করার জন্য। তখন যে মাওলানাকে বলছে, মাওলানা কারি, উনি সময় স্পিকারের সময় দিয়েছে মাত্র 5 মিনিট। এখন আলহামদুলিল্লাহ 5 মিনিট যখন সূরা তেলাওয়াত করতেছে তখন আল্লাহর একটা রহমত, তখন তেলাওয়াত করতে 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 যখন গেছে তখন দেখেন 5 মিনিট পার হয়ে 10 মিনিট হয়ে গেছে, কিন্তু স্পিকারের কোনো খবর নাই। 10 মিনিট পার হয়ে 15 মিনিট হয়ে গেছে, কিন্তু স্পিকারের এখনও কোনো খবর নাই, মানে সুইচে টিপ দেয় নাই। তখন ওনার পার্শ্ববর্তী আরেকটা মানে বড় বড় লোক ছিল, জাতিসংঘের সচিব, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের আদার্স অন্য অন্য অনেক লোক ছিল ইত্যাদি ইত্যাদি। তখন ওরা বলতেছে, মা সময় যাচ্ছে, এখনও করতেছে না। তখন ওনার চোখে আবার আপনি আপনি স্পিকারের চোখে পানি পড়তেছে কোরআনের কথা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে। কোরআন কী জিনিস, আমরা কোরআনকে চিনি না, যারা কোরআন তেলাওয়াত করে তারাই বুঝতে পারে যে কোরআন কী জিনিস।
তখন সুইচ সাথে সাথে টিপ দিচ্ছি, কিন্তু সুইচ টিপ দিয়ে দেখো সময় অনেক অফার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, কোরআনের সবাই কোরআন পড়ার তৌফিক দান করুক এবং আমাদের বাংলাদেশটার জন্য দোয়া করেন, আমাদের বাংলাদেশটা যেন ইসলামিক একটা দেশ হতে পারে। জামাত শিবিরকে ভোট দেন, জামাত শিবিরের পাশে থাকেন, জামায়াত ইসলামের পাশে থাকেন। জামায়াত ইসলাম অবশ্যই ওরা কথা দিয়েছে, ভালো কিছু করবে। আর যারা জামাত শিবির যে আলেম আছে, প্রত্যেকটা আলেম কোরআনী আলেম, তারা কোনোদিন মিথ্যা বলতে পারে না। এবং কি তারা মিথ্যা বলা মানে কোরআন মিথ্যা বলা। কোরআন, তারা কোরআন থেকে জন্ম হয়েছে, কোরআন থেকে শিক্ষা। তারা কোনোদিন মিথ্যা বলবে না, তারা যেটা বলবে সেটাই। আর তারা দেশ লুটপাট দুর্নীতি করবে না। আমার মনে হয় 100-র মধ্যে 100% গ্যারেন্টি। ইনশাআল্লাহ আমরা জামায়াতকে, আসুন আমরা জামায়াতকে ভোট দিই, সামনে কোরআন নিয়ম অনুযায়ী চলার মতো তৌফিক দান করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।